ভোরবেলা থেকে হানা, একেবারেই হানাটা এরকম যে ইডি বারবার হানা, আমরা আগেও দেখেছি। এবার Sandip Ghosh, তার কে কাছের, তার বাড়িতে সমস্তটা হানা হলো। Sandip Ghosh আগেই গ্রেপ্তার হয়েছেন, এবার প্রসূন বন্দ্যোপাধ্যায়, মাথা কি আরও গভীরে?
নিশ্চিতভাবেই। আপনারা শিক্ষা দুর্নীতি দেখেছিলেন, এই রাজ্যে খাদ্য দুর্নীতি দেখেছেন, স্বাস্থ্য দুর্নীতি। আমি বলছি স্বাস্থ্য দুর্নীতি শিক্ষা খাদ্যকেও ছাপিয়ে যাবে। একথা কেন বলছি? জেনে বুঝে বলছি। তার কারণ এখানে যদি সঠিক তদন্ত হয় সিবিআই এবং ইডি, এখানে কি কি দুর্নীতি রয়েছে? এখানে এক, চাকরি সংক্রান্ত দুর্নীতি তো রয়েইছে, ট্রান্সফার সংক্রান্ত দুর্নীতি তো রয়েইছে, তার সঙ্গে এই যে ধরুন ওষুধ ওষুধ প্রকিউরমেন্ট থেকে শুরু করে এই যে চিকিৎসা সরঞ্জাম প্রকিউরমেন্ট, সেখান থেকে শুরু করে প্রতিটি স্তরে দুর্নীতি। এবং এই দুর্নীতিটি একেবারে প্রশ্রয়ের ফলে তৈরি হয়েছে। এবং এই দুর্নীতি সম্পর্কে আপনি যদি খোঁজ নেন তাহলে জানবেন যে অনেকেই ওয়াকিবহাল। এত তো সত্ত্বেও এই দুর্নীতিটি চলতো। কেন চলতো? তার কারণ মাথায় যিনি বসে আছেন তিনি এই দুর্নীতিকে প্রশ্রয় দেন, তাই চলতো। এই যে ধরুন আরজিকর কাণ্ড, আজকে এত কিছু ঘটছে, ইনি যদি সঠিক সময়ে গ্রেপ্তার হয়ে যেতেন তাহলে আরজিকর কাণ্ডটি ঘটতো না। আজ থেকে দু বছর আগে শিক্ষা দুর্নীতিতে যদি মমতা বন্দ্যোপাধ্যায় গ্রেপ্তার হতো তাহলে আজকের আরজিকর ঘটতো না। আমি দায়িত্ব নিয়ে বলছি। কেন বলছি? তার কারণ Sandip Ghosh তাহলে প্রিন্সিপাল থাকতে পারতো না। Sandip Ghosh যদি প্রিন্সিপাল না থাকতো, সঞ্জয় রায়রা তাহলে এই পরিমাণ বাড়বাড়ন্ত হতো না। এটা একেবারে কাসকেডিং এফেক্ট যাকে বলতে। মাথায় একজন দুর্নীতিগ্রস্ত এবং দুষ্কৃতীকে ভালোবাসে, মানে দুষ্কৃতি প্রীতি দুর্নীতি প্রীতি রয়েছে এরকম একজন মানুষ মাথায় বসে আছে, তার কাসকেডিং ইফেক্ট হচ্ছে আরজিকর। ফলে মাথা দুর্নীতিগ্রস্ত এবং দুষ্কৃতি প্রীতি রাখা একজন মানুষ, তার পছন্দ Sandip Ghosh, সন্দীপ ঘোষের পছন্দ আবার এরকম সঞ্জয়, এই প্রসূন, এই এই যারা যারা যা আছে আর কি, অভিক টভিক যা আছে, এই একটা বৃত্ত, মানে মাথায় সর্বোচ্চ বৃত্ত। তারপরে সবাই এই যে দুর্নীতিগ্রস্তদের এক একটা বৃত্ত তৈরি করেছে। দুর্নীতিগ্রস্ত সব থেকে বড় দুর্নীতিগ্রস্ত, সব থেকে বড় যে গুন্ডা কন্ট্রোল করে তার, তাকে ঘিরে সব থেকে বড় বৃত্তটি। তার পাশে যে ধরুন Sandip Ghosh, তার পাশে একটা বৃত্ত, পার্থ তার পাশে একটা বৃত্ত, মানিক তার পাশে একটা বৃত্ত, মানে এগুলো সব বৃত্ত, এগুলো সব দুর্নীতি দুষ্কৃতীদের বৃত্ত। অনুব্রত তার পাশে একটা বৃত্ত। ফলে এই যে একটা বৃত্ত তৈরি করেছে, মাথায় সর্বোচ্চ বৃত্ত, তার নিচে সেই সেই বৃত্তগুলোকে ঘিরে আবার বৃত্ত। এই যে দুর্নীতি এবং দুষ্কৃতীদের যে বৃত্ত তৈরি করেছে মমতা বন্দ্যোপাধ্যায়, আজকের আরজিকর তারই পরিণতি।
এই এই ভদ্রমহিলা যদি আগে গ্রেপ্তার হয়ে যেতেন না ওই শিক্ষাকাণ্ডে, এবং সিবিআই ইডির উচিত ছিল, যা যা তথ্য প্রমাণ ছিল এই ভদ্রমহিলাকে অনেক আগে গ্রেপ্তার করা উচিত ছিল।
না না, এখানে তো মুখ্যমন্ত্রী পরিষ্কার বলছেন আমিও জাস্টিস চাই, এবং এই জাস্টিসের দাবিতে
হ্যাঁ, উনি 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 জাস্টিস চাইবেন, ওনাকে চাইতেই হবে জাস্টিস। তার কারণ ওনাকে উনি ধরেন কালকে গ্রেপ্তার হলো বা পরশুদিন গ্রেপ্তার হলো, ওনাকেও বেল প্রেয়ার করতে হবে, উনিও জাস্টিস চাইবেন, অবশ্যই চাইবেন, ওনাকে চাইতেই হবে। ওনার হয়ে নিশ্চিতভাবে ওনার আইনজীবীরা জাস্টিস চাইবেন যে হ্যাঁ আমার মক্কেল গ্রেপ্তার হয়ে গেছে, বেল দেওয়া হোক, সেটাও জাস্টিস চাওয়া, উনিও বিচার চাইবেন। আমরা তো সেই দিনের অপেক্ষায় আছি কবে মুখ্যমন্ত্রী প্রকৃত বিচার চাইবেন।
এদিকে বেজায় চটে গেছে যে তৃণমূলের জেলা স্তরের নেতৃত্ব বলছে যে তৃণমূল ধর্ণা ডাকলে সেখানে মিডিয়া যাচ্ছে না, এবং বিরোধীরা ডাকলে সেখানে মিডিয়া যাচ্ছে। এ তো একরাশ ক্ষোভ উগড়ে দেওয়া হয়েছে। মিডিয়া এক চোখ ভাব চক্ষুভাবে দেখছে, তৃণমূলের ধর্ণা দেখানো হচ্ছে না।
দেখুন, লোকে যদি নাটক দেখতেই হবে, ভালো অভিনেতাদের নাটক দেখবে, এত খারাপ অভিনেতাদের নাটক কেন দেখে লোকে দেখতে যাবে? ওটা ধর্ণা হচ্ছে। আচ্ছা, মানে Trinamool Congress আন্দোলন করছে বিচার চেয়ে, এর থেকে হাস্যকর বিষয় আর কিছু হতে পারে? আরে আজকে যে অব্যবস্থা তৈরি হয়েছে ব্যবস্থার মধ্যে, এটা তৈরি হয়েছে Trinamool Congress এর কারণে, এটা তৈরি হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কারণে। RG Kar RG Kar হতোই না যদি Sandip Ghosh না থাকতো। সন্দীপ ঘোষকে প্রশ্রয় দিয়েছে Mamata Banerjee. আমি বলছি সিবিআই ইডি কিচ্ছু না, ন তারিখ দশ তারিখ তিনজনের ফোন, মমতা ব্যানার্জির ফোন, সন্দীপ ঘোষের ফোন, বিনীত গোয়েলের ফোন নিয়ে নিক। ফেস টাইমে কাকে কাকে কে কাকে কল করেছে, হোয়াটসঅ্যাপে কে কাকে কল করেছে। আর একটা ইভেন্টফুল নাইট ছিল চোদ্দোই আগস্ট, সেই রাতে কার সাথে কার কথা হয়েছিল, ওই যে ভ্যান্ডালিজমটা করা হলো, কে লোক পাঠিয়েছিল, এই সমস্তটা এই ফোন ট্র্যাক করলেই পাওয়া যাবে। এই যে পুলিশ বলছে, আজকে পুলিশ ভিডিও দেখাচ্ছে, পুলিশের কাজ হয়ে গেছে ভিডিও দেখানো, সোশ্যাল মিডিয়ায় কে কি করছে সেটা বলা, কিন্তু পুলিশ একবারের জন্য বলতে পারছে না যে এরা কোনো প্রকার অন্যায় করেনি, এ এ দুষ্কৃতী, এটা বলতে পারছে না।